Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, আশা করি সুস্থ আছো, ভালো আছো। বন্ধুরা, ইউটিউবে যে চারটে ফিচার্স আমাদের শর্ট ক্রিয়েটারদের জন্য ইউটিউব খুলে রেখেছে, আমরা কিন্তু ওই চারটে ফিচার্সকে বাদ দিয়ে বাকি অন্যান্য ফিচার্সের দিকে, অন্যান্য ট্রেন্ডিং কন্টেন্টসের দিকে কিন্তু দৌড়চ্ছি। কারণ আর ঠিক সেই কারণেই কিন্তু আমাদের চ্যানেলে সঠিক প্রসিজার আমরা না জানতে পেরে আমরা ভিডিওগুলো আপলোড করছি। আর একটা সময় ইউটিউব কী করছে, আমাদের চ্যানেলে খুব ভালোভাবে ভেবে চিনতে আমাদের চ্যানেলে কিন্তু reuse content, copyright strike, copyright claim বা বিভিন্ন ধরনের ইউটিউবের যে প্রবলেমগুলো আছে সেগুলো কিন্তু আমাদের চ্যানেলে একটা মেসেজের মাধ্যমে খুব ভালোভাবে গিফট করছে। তো আমরা কিন্তু শর্ট চ্যানেলে কাজ করছি এবং তোমরা যারা ইউটিউবে কাজ করছো তারা কিন্তু এই ধরনের প্রসেসগুলো কিন্তু বাদ দিয়ে কাজ করছো। তোমরা অনেকেই শর্টে কাজ করছো, কিন্তু শর্ট চ্যানেলে ইউটিউব যে মেথডগুলো দিয়ে রেখেছে সেই মেথডগুলো কিন্তু বাদ দিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করে চলেছি। তো বন্ধুরা, তোমরা আছো Tech Supporter Ashim YouTube চ্যানেলে, আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। তো যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তোমাদের কাছে, অবশ্যই যদি ইম্পর্টেন্ট বলে মনে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে, তাকি আগামী দিনে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে তোমার কাছে গিয়ে পৌঁছয়। তার সাথে লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবে না, কারণ লাইক এবং কমেন্ট পেলে আমরা মোটিভেটেড হই এবং আগামী দিনে আরও ইম্পর্টেন্ট ভিডিও বানানোর ইচ্ছাটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। তো বন্ধুরা, অবশ্যই আমাদের রিকোয়েস্টটা তোমরা রাখো, ছোট্ট একটা চ্যানেল সাপোর্ট করো। তো আমরা কি করব, আমরা যে ফিচার্সগুলো ইউটিউবে নিয়ে আসছি সেই ফিচার্সগুলো কিন্তু দু হাজার পঁচিশ সালে কিন্তু প্রচণ্ড অ্যাথেন্টিক হয়েছে। কারণ কি, আমরা দু হাজার পঁচিশ সালের আগে যারা কাজ করেছি তারা কিন্তু দু হাজার পঁচিশ সালের পরে ইউটিউবে যে নিয়ম নীতিগুলো এসছে সেই নিয়ম নীতির মধ্যে থেকে বুঝতে পেরেছি যে নিজে থেকে কিছু বানালে হয়তো যে কোনো সময় ইউটিউবের চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যেতে পারে বা চ্যানেল মনিটাইজ নাও হতে পারে। এই জন্য দু হাজার পঁচিশ সালের পর থেকে যেসব ক্রিয়েটাররা শর্টে কাজ করছো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটাই প্রচণ্ড ইম্পর্টেন্ট, কারণ এই ভিডিওর মধ্যে থেকে তুমি বুঝতে পারবে তোমাকে শর্ট ভিডিও কোন কোন প্রসেসে তুমি করতে পারো। তো চলো তোমাদেরকে দেখাই যে আমরা এখন বর্তমানে শর্ট ভিডিওতে কাজ করলে কোন কোন প্রসেসগুলোকে ব্যবহার করতে পারি। দেখো, আমরা ইউটিউবে চলে আসলাম, ইউটিউবে চলে আসলাম, চলে আসার পরে আমরা এই ভিডিওতে চলে আসলাম, ঠিক আছে, এনজয় এনজয়, ঠিক আছে। এরপরে দেখো এই চলে আসলাম, তো গঙ্গা জল है ये, मैं तो पियो तो है शराब, पानी जैसा है हमारा खून, तुम तो है, है गुलाब, पानी जैसा है हमारा তো বন্ধুরা তোমরা দেখলে এই যে ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে থেকে কিন্তু আজকে আমি তোমাদের সাবজেক্টটাকে এডিট করে দেখাবো। তো আজকে যে আমাদের সাবজেক্টটা, ধরো এখানে তোমরা কিন্তু কয়েকটা অপশন দেখতে পাচ্ছ, এই অপশনগুলোর মধ্যে দেখো এখানে আছে first option, second option, third, fourth, fifth. এই যে ফিফথ অপশনটা আছে, এই ফিফথ অপশনটার মধ্যে রিমিক্সে আমরা ক্লিক করে দিলাম। এবার ক্লিক করার পরে তোমাদের সামনে দেখো চারটে অপশন খুলে এসছে, use this sound, collab, green screen, cut this video. এর আগে কিন্তু আমি তোমাদের কাট this video, collab এবং ইউজ this sound এই ভিডিওগুলো দেখিয়েছি কি করে তৈরি করতে হয়, কি কি অপশন আছে, কি কি ব্যবহার করতে হবে, কি কি করতে হবে না। তো আজকে আমি তোমাদের যে সাবজেক্টটা রেখেছি সেটা কিন্তু একমাত্র কি আছে, এই গ্রিন স্ক্রিন। এই গ্রিন স্ক্রিন ভিডিও আমরা কি করে তৈরি করব এটা কিন্তু আমাদের জানতে হবে, কারণ এই একমাত্র গ্রিন স্ক্রিন ভিডিওতেই অনেক রকম সমস্যা কিন্তু আছে, যার কারণে যেসব গ্রিন স্ক্রিন ক্রিয়েটাররা আছে তারা কিন্তু একটা সময় চ্যানেলটা ডিমনিটাইজ ডিমনিটাইজ করে ফেলে বা চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন পায় না। প্লিজ বন্ধুরা, ভিডিও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে হেল্প করো। আমি চাই প্রতিনিয়ত তোমাদেরকে ইম্পর্টেন্ট ভিডিও দেওয়ার জন্য সঠিক প্রসিজারে। তো এইবার দেখো আমরা যদি গ্রিন স্ক্রিন ভিডিও বানাই তাহলে কি করে বানাবো, তার জন্য আমরা কি করব, গ্রিন স্ক্রিন ভিডিওতে ক্লিক করব। গ্রিন স্ক্রিনে ক্লিক করলাম, ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু এমন অপশন চলে এসছে। দেখো আমরা তুমি যদি পনেরো পনেরো সেকেন্ডের ভিডিও বানাতে চাও তাহলে পনেরো সেকেন্ডের ভিডিও কিন্তু অলরেডি দেওয়া আছে। এইবার দেখো আমরা এখানে কি করব, এই যে এই জায়গাটা দেখো পনেরো সেকেন্ড বলে যে অপশনটা আছে, এখানে যখনই তুমি ক্লিক করবে তখন কিন্তু এখানে দেখো ফিফটি নাইন সেকেন্ড বলে একটা অপশন চলে আসবে। তো এখানে তুমি ক্লিক করো তাহলে কিন্তু ফিফটি নাইন সেকেন্ডের জন্য তোমার ভিডিওটা কিন্তু তুমি তৈরি করতে পারবে। তো আমরা পনেরো সেকেন্ডেরই বানাবো, এখানে আমরা ক্লিক করে দিলাম, পনেরো সেকেন্ডে তৈরি করব আমরা। তার জন্য এবার আমরা কি করতে হবে, আমাদেরকে এই ডান অপশনে ক্লিক করব। তো এখানে একটা প্রসেসিংয়ের মধ্যে মাধ্যমে কিন্তু ভিডিওটা কিন্তু প্রসেসিং হবে। ততক্ষণ তুমি এই স্ক্রিনে কোনো রকম হাত কিন্তু দেবে না, তাতে প্রসেসিংটার কিন্তু সমস্যা হতে পারে। এইবার দেখো এবার আমরা চলে এসেছি আমাদের জায়গায়। এবার দেখো তোমরা দেখতে পাচ্ছ এই যে গ্রিন স্ক্রিনটা কিন্তু চলে এসছে। দেখো এটা কেন আসলো, আমরা যখন ইউজ this card ব্যবহার করেছি তখন তো আসেনি, আমরা যখন ইউজ this sound ব্যবহার করেছি তখনও তো আসেনি, আমরা যখন কোলাব ব্যবহার করেছি তখনও আসেনি, কিন্তু যখন গ্রিন স্ক্রিন ব্যবহার করলাম তখন কিন্তু এসছে। তার কারণটা কি, কেন এই ফিচার্সটা আসলো? কারণ ইউটিউবে এই ফিচার্সটা ইউটিউব নিজে দিয়েছে, নিজে বলে দিচ্ছে যে যেসব ক্রিয়েটাররা গ্রিন স্ক্রিনে ভিডিও বানাচ্ছ তারা এইভাবে ট্রাই করো, এইভাবে করলে আমি তোমাদেরকে মনিটাইজেশন দেব। তবে সবার লাস্টে গিয়ে আমি কিছু জিনিস তোমাদেরকে বলবো, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে।
ঠিক আছে, এইবার তোমরা আসো আমরা গ্রিন স্ক্রিন ভিডিও কী করে তৈরি করব। আমরা দেখো এভাবে মোবাইলটাকে ধরলাম, ধরার পরে আমাদের এই ভিডিও আমাদের যে ফটোটা আছে এটাকে ছোট করে নিয়ে আমরা নিচের দিকে যাব, একটু সমান করে দিয়ে আমরা নিচের দিকে যাব। ঠিক আছে, তোমরা এর থেকে একটু ছোট দিতে পারো, কোনো অসুবিধে নেই। এইবার আমরা কি করব, এটাকে আমাদের যে লাউড স্পিকারটা আছে তোমরা দেখতে পাচ্ছ, লাউড স্পিকারটা তোমাদের অনেকে দেখা নেই, এইখানে যে লাউড স্পিকারটা আছে এই দেখো তোমরা এখানে আমি উপর দিয়েছি, এটাকে কিন্তু অন রাখতে হবে। ঠিক আছে, এটাকে তোমরা অন করে দাও। এইবার অন করে দেওয়ার পর এবার আমরা কি করব, আমরা এখানে রেড রেড অপশনটায় ক্লিক করব। রেড অপশন বলতে এইখানটায় আমরা ক্লিক করব। ঠিক আছে, এখানটা আমরা ক্লিক করছি।
लगाओ घूंट तुम भी प्यार से,
ঠিক আছে, এবার দেখো আপনি আপ চলে আসবে প্রসেসিং হয়ে। তুমি আরো বড় বানাতে পারো, আমি পনেরো সেকেন্ডেরই বানিয়েছি।
अगर जरा थके हो तो सुनो, खुशी में आप थोड़ा गम भरो।
দেখো
तो सुनो, खुशी में आप थोड़ा गम भरो।
প্যার সে তো তোমরা দেখলে। তো এবার আমরা কি করব, এবার আমরা কিন্তু তোমরা এখানে চাইলে কি করতে পারো, এখানে কিন্তু ক্লিক করতে পারো। কোথায়, এবার দেখো তোমার ভয়েস ওভার, তুমি চাইলে কিন্তু ভয়েস ওভার দিতে পারো এখানে, কিন্তু আমরা ভয়েস ওভার দেবো না, আমরা ব্যাকে আসবো। ব্যাকে এসে আমরা কি করবো, এখানে দেখো ক্লিক করো, এখানে এসেও তুমি কিন্তু দেখো tap thumbnail to edit, thumbnail তৈরি করতে পারো। আমরা ডান অপশনে ক্লিক করে দিলাম, ঠিক আছে, ডান অপশনে ক্লিক করে দিলাম। এবার নেক্সট অপশনে ক্লিক করলাম, নেক্সট অপশনে ক্লিক করে দিয়েছি। এইবার আমাদের থাম্বনেলটাকে আমরা চেঞ্জ করবো, যে থাম্বনেলটা আছে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো তোমাদের সামনে কিন্তু থাম্বনেলগুলো চলে আসবে। এবার দেখো বাস এই জায়গাটা থাক, এই হলো না, এই থাম্বনেলটা দিলাম, ক্লিক করে দিলাম, ডান থাম্বনেল, বিলকুল ফেভারিট থাম্বনেল হয়েছে। এইবার আমরা কি করব, আমি যদি এই ভিডিওটা এখনই ছাড়ি, ধরো আমি ভিডিওটা তৈরি করে ফেললাম, এখনই ছাড়বো, তাহলে তুমি কিন্তু একটা সুন্দর টাইটেল দাও, গানের যে গানটা তুমি ব্যবহার করেছো সেই গানটার টাইটেলে দাও, তার সাথে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করো, hashtag shorts, hashtag shorts video, hashtag shorts viral, এরকমভাবে দিলে, দেওয়ার পরে চ্যানেলটাকে পাবলিক বা আনলিস্টেড করে দিলে, লোকেশান দিলে ইন্ডিয়া। তোমরা সবাই, আমি বেশিরভাগ চ্যানেলের ক্ষেত্রে বলি তোমরা ইন্ডিয়া লোকেশান দেবে যারা ভারতবর্ষ থেকে ভিডিও বানাচ্ছ। দেওয়ার পরে অল্টারনেট কন্টেন্টকে নো করে দেবে, শর্ট আপলোড করে দেবে। যদি তুমি এখন ভিডিওটাকে আপলোড করো, আর ধরো আমি এখন করলাম না, আমি পরে করব, পরে এক ঘন্টা পরে নয় পরে, তাহলে আমি কি করব, এই যে তোমাদের সামনে দেখতে পাচ্ছ এই যে শর্টস সেভ ড্রাফট, আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম, এইখানে ক্লিক করে দিলাম, তো এখানে ক্লিক করে দিলাম। এবার আমরা ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে দেখো গ্রিন স্ক্রিন চ্যানেলের কিছু নিয়ম নীতি আছে, তার এটা সাব ড্রাফট সেভ ড্রাফট হতে কিছু সময় লাগবে, কিছু সেকেন্ড সময় লাগবে, তোমাদের কিছু বলে নিই। গ্রিন স্ক্রিন ভিডিও যারা বানায় তাদের জন্য কিন্তু একটা রিস্ক জোন কাজ করে। গ্রিন স্ক্রিন ভিডিও তুমি সঠিকভাবে বানাতে না পারো তাহলে এটা মনে রাখতে হবে, আজকে না হোক কালকে তোমার চ্যানেলটা কিন্তু ডিমনিটাইজ হবেই। তার কারণটা কি, গ্রিন স্ক্রিন ভিডিও বানাতে গেলে তোমাকে যেই কাজটা করতে হবে, আমার যে পেজটা তুমি ভালো করে ফলো করো, যে আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিওটা বানিয়েছি, কমসে কম টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট তোমার যে ফটোটা ফেসটাকে ব্যবহার করতে হবে। অনেকেই আছো তোমরা একটা ছোট্ট করে গোল করে মাস্ক ব্যবহার করো, সেই জায়গাটায় না তোমাকে বোঝা যাচ্ছে, না তোমার কথা বোঝা যাচ্ছে, না কিছু বোঝা যাচ্ছে। তো কমসে কম তোমাকে যে কাজটা করতে হবে, যদি তুমি ভয়েস ওভার করো তাহলে ভয়েসটা যেন ভালোভাবে বোঝা যায়, তার সাথে তোমার ফটোটা যেন কমসে কম পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট যেন স্ক্রিনটাতে থাকে, ভালোভাবে বোঝা যায় তুমি গ্রিন স্ক্রিন করছো। এটা একটা কিন্তু গ্রিন স্ক্রিনের সবচেয়ে বেশি মারাত্মক এফেক্টেড জিনিস, না হলে তোমার চ্যানেলটাকে মনিটাইজেশন পাবে না, ঠিক আছে। আরেকটা জিনিস এটা যে যারা আমরা ইউটিউবের এই প্রসেসগুলো ফলো করছি, চাই সেটা কোলাব হতে পারে, চাই সেটা কাট this video হতে পারে, চাই সেটা গ্রিন স্ক্রিন ভিডিও হতে পারে, যদি কোনো কারণে ইউটিউবের সেই ক্রিয়েটার তার ভিডিওটাকে ব্যবহার করাটা নিষিদ্ধ করে দেয়, সেদিন থেকে তোমার চ্যানেলের যে ভিডিওগুলোতে স্ট্রাইক আসা শুরু হবে। তো এই জন্য বলবো তোমরা অবশ্যই ইউটিউবের সঠিক ফিচার্সে কাজ করছো, এটা ঠিক কথা, নিজের ভয়েস, নিজের ফেস, সঠিক চ্যানেল, সঠিক ক্যাটাগরিতে কাজ করো। কারণ আজকে ইউটিউবে ফিচার্সটা আছে যে আমরা অন্যের ভিডিওতে REMIX করতে পারি, কিন্তু কালকে হয়তো ইউটিউবে ফিচার্সটা নাও থাকতে পারে, বা সেই ক্রিয়েটার তার ভিডিওতে কোনো REMIX যদি অ্যালাউ না করে তাহলে সে তোমার আজকে আগে আগে ছিল এখন নেই, তাহলে তোমার আজকের ভিডিওগুলোতে কিন্তু অবশ্যই স্ট্রাইক আসবে।
তো বন্ধুরা, এই জিনিসগুলো কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে। এইবার দেখো, আমরা ওখানে সেভ ড্রাফটে ক্লিক করে ভিডিওগুলোকে সেভ করে ফেলেছিলাম। তো আমরা এখন কি করব, আমরা আমাদের সময় হয়ে গেছে, এখন ভিডিওগুলোকে আপলোড করব। তার জন্য কি করব, আমরা প্লাস অপশনে ক্লিক করব, শর্ট অপশনে অলরেডি আমরা করে রেখেছি। এই দেখো, এই ড্রাফটে ক্লিক করব। ক্লিক করতেই যখনই আমাদের ভিডিওগুলো চলে এসছে, আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পরে দেখো ভিডিওটা কিন্তু তোমাদের সামনে চলে এসছে, ঠিক আছে। এইবার দেখো নেক্সট অপশনে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে এখানে আমরা সেই গানের টাইটেলটা দেবো, ইন্ডিয়া দেবো, পাবলিক করবো বা আনলিস্টেড করে তোমরা করতে পারো। যদি এখন করো পাবলিক করবে, যদি পরে করো আনলিস্টেড করবে। তারপরে আমরা আপলোড শর্টসে ক্লিক করে নিজের চ্যানেলটাকে নিজের চ্যানেলে ভিডিওটাকে আপলোড করে দেবো, ঠিক আছে। এটা গেল আমাদের সঠিক প্রসেস। এইবার কথা হচ্ছে, যারা তোমরা ভিডিওটা শিডিউল করবে যে কিছুক্ষণ পরে ভিডিওটা আমরা আপলোড করব, ধরো তুমি এখনকার যে বর্তমান সময় বিকেল চারটে বাজে, তুমি সাতটায় আপলোড করবে, তাহলে কিন্তু শিডিউল করবে না। কারণ যদি তুমি শিডিউল করো তোমার ভিডিওটা কিন্তু আনলিস্টেড হয়েও অন্যান্য কাছে চলে যাবে, তাতে কিন্তু এইভাবে কিন্তু তোমরা ভিউজ পাবে না। তোমাদেরকে কমসে কম যদি শিডিউল করতে হয় তাহলে এক ঘন্টার টাইমিংয়ের মধ্যে করবে, যে এক ঘন্টার মধ্যে ভিডিওটা আপলোড করবে বা আধ ঘন্টা চল্লিশ মিনিট ভিডিওটা আপলোড করার সময় আছে, সেই সময়ের মধ্যে হলে শিডিউল করবে। লম্বা সময় কিন্তু শিডিউল করবে না, কারণ তাতে কিন্তু ইউটিউবে যে ভিডিওগুলো হয় তার রিচ প্রচণ্ড কমে যায়। তো তারপরে তোমার নিজস্ব চিন্তাভাবনা, তুমি আরও অনেক ইউটিউবারের ভিডিও তোমরা ফলো করো, তো তোমরা সেগুলোও ফলো করতে পারো। সবাই সঠিক কথা বলে, সবাই ভালো ভিডিও বানায়। তো আমি আমি যেটা বুঝলাম আমি সেটা তোমাদেরকে জানাতে চাইলাম। তো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তো তার জন্য তোমরা অপেক্ষা করো এবং তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, পুরো ফ্যামিলি একসাথে থাকো, এনজয় করো, আনন্দ ফুর্তিতে সময় কাটাও। ততক্ষণের জন্য আমরা তোমাদের সাথে দেখা করছি আবার কালকে নতুন কোনো ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ।